বন্ধুরা, আবারও তোমাদের নতুন ভিডিও সকলকে স্বাগতম। তোমাদের অনেকের অনুরোধে এই যে অঙ্কটি এসেছিল ভূস্টক বা মোট, এই অঙ্কটি নির্ভুলভাবে করে দিচ্ছি, তোমরা দেখে উত্তরটি মিলিয়ে নাও। আমি আমার সুবিধার জন্য অঙ্কটি প্রথমে খাতায় তুলে রেখেছি। এখন প্রথমে অঙ্কটি করার জন্য আমাকে প্রথমে মিন বের করতে হবে। তো আমি শর্টকাটে করব। আমরা জানি মিন বা গড় যাই লেখো না কেন, মিন সমান সমান AM plus summation F X dash by N into I. তো এটা বের করার জন্য আমাকে পাশে একটা বিচ্যুতির ঘর নিতে হয়, সেটা এক্স ড্যাশ দিয়ে। তো এক্স ড্যাশ ঘরে আমি কল্পিত গড় ধরবো। কল্পিত গড় ধরার জন্য আমি 10কে কল্পিত ঘর নিলাম। তো আমরা সাধারণভাবে ছোটো স্কোরের দিকে -1, -2 এবং -3 এগুলো বিস্তারিত আমাদের আগের ভিডিওতে আলোচনা করা আছে। তো আর বড় স্কোরের দিকে +1, +2, +3 এবং +4। তারপরে আমাকে এফ আর এক্স ড্যাশ এই দুটোকে জাস্ট গুণ করে দিতে হবে, আমরা গুণ করে দেব। তো 3 4 12, -12, 5 দুগুণ 10, 6 একে 6, 10 0 0, 6 একে 6 +6 দিলে হবে, না দিলে হবে। 3 দুগুণ 6, 3 4 12 আর 4 দুগুণ 8। এখন আমাকে প্লাসগুলো আলাদা এবং মাইনাসগুলো আলাদা করতে হবে। মাইনাস করে হবে 12 আর 6, 12 আর 6 হচ্ছে 18, 18 আর 10 28, তো -28 এবং প্লাস হচ্ছে 12, 12 আর 12 দুগুণ 24, 24 আর 8 হচ্ছে 32, তো প্লাস 32, 12 20, 20 আর হচ্ছে 32। তো এখন আমরা যে মানগুলো পাইলাম মানগুলো এখানে বসিয়ে দিব। এ মানে অ্যাজিউম মিন অর্থাৎ কল্পিত গড়। আমরা এই দুটি কি করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব। তো 56 আর 60 দুটোকে যোগ করলে হয়, ভিডিওটি যাতে বড় না হয় সেই জন্য আমি এখানে করে নিলাম ভাগটা। তো এটা হয় 58, এ এম হচ্ছে 58 প্লাস সামেশন এফ এক্স dash, আমরা জানি সামেশন এফ এক্স ড্যাশ অর্থাৎ -28 প্লাস 32 করে দিতে হয়, সামেশন অর্থাৎ যোগফল। তো 28-এর থেকে 32, 32 বাদ দিলে হচ্ছে 4, তো উপরে হবে 4, যেহেতু প্লাস 4 হবে, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে। আর এন আমরা জানি, এন মানে মোট পরিসংখ্যা 40 ইন্টু ব্যবধান আছে 66 থেকে 70 অর্থাৎ 5, আমরা একবারে এটাকে কেটে নিতে পারি। 5 5 আষ্টে 40, 8 হবে, নিচে হচ্ছে 2, উপরে হলো 1, অর্থাৎ 4 দুগুণ 8 উপরে 1, অর্থাৎ 58 প্লাস 1/2, 1/2 মানে আমরা জানি, 1/2 মানে আমরা জানি 0.5, তা 58 প্লাস 0.5 অর্থাৎ 58.5। এটা আমরা মিন এর উত্তর পাইলাম। এখন যেহেতু আমাকে মোড বের করতে হবে তাই আমাকে মিন মিডিয়ান বের করতে হবে, না হলেও একটা মোডের আলাদা সূত্র আছে। তো আমি এটা দিয়ে করছি। মিডিয়ানের সূত্র এখানে আমরা জানি লিখতে হবে। আমরা জানি মিডিয়ানের সূত্র LL plus N by 2 minus FB by FM into I. তো LL মানে লোয়ার লিমিট, অর্থাৎ এটার লোয়ার লিমিট 56। আমাকে এখানে শ্রেণী সীমানা একটি বের করে নিতে হবে, শ্রেণী সীমানা সেটা তোমরা করে নিবে। উচ্চ সীমার সঙ্গে মাইনাস 0.5, এটা 39.5 বিয়োগ 45.5, এইভাবে এটা চলতে থাকবে। তোমরা এটা করে নিও, সময়ের স্বল্পতার কারণে আমি সেটা করে দিচ্ছি না। তো LL অর্থাৎ এই সীমাটার 56 যে আছে, 56 অর্থাৎ 55.5 হবে, প্লাস N/2 অর্থাৎ 40, 40-এর অর্ধেক 20, FB মানে ফ্রিকোয়েন্সি বিলো, ছোটো একটা আমাকে CF অথবা FB-র ঘর বের করতে হবে। বের করে আমাকে এই পরিসংখ্যাগুলো যোগ করতে হবে। 4 5 আর 4 9, 9 6 15, 15 আর 10 25, 25 আর 6 31, 31 আর 3 34, 34 আর 3 38, আর তারপর হচ্ছে 40। তো FB অর্থাৎ যে স্কোরে কল্পিত গড় ধরবো তার এই যে উপরের পরিসংখ্যাগুলো, এটা হচ্ছে FB আর যে এটা হচ্ছে FM। FB তাহলে আমরা পাইলাম কত? FB হচ্ছে 15 আর FM হচ্ছে 10 ইন্টু 5। আমরা সরলভাবে একদম সমাধানটা করে নেব। 55.5 প্লাস 20, 15 বাদ দিলে 5 বাই 10 গুণন 5, তো আমরা এটা কাটতে পারি, হয় হচ্ছে 2, তাহলে 55.5। তো 55.5 এটা আমরা প্লাস 5 বাই 2, তো 5 বাই 2 আমরা যদি করি তাহলে কত হয়? 5 বাই 2 অর্থাৎ 5, 2 দুগুণ 4, 1 পয়েন্ট বসিয়ে দিয়ে 0, 5 দুগুণ 2.5, অর্থাৎ 55.5 প্লাস 2.5, এই দুটিকে আমরা যোগ করে নেব। 55.5 তারপরে 2.5, তো 5 5 10 0 হাতে 1, 5 আর 3 8 আর একে 5 আর 2 7 আর একে 8 আর হচ্ছে 5, 58। তো 58। এবার আমরা জানি যে মোট এর সূত্র কি। মোটটা এই পেশেই করে দিচ্ছি যেহেতু জায়গা আছে। MOD মোট সমান সমান 3 ইন্টু মিডিয়ান Median minus 2 into mean 3 into median, অর্থাৎ 3 ইন্টু মিডিয়ান কত, মিডিয়ান হলো 58 মাইনাস 2 ইন্টু মিন হচ্ছে 58.5। তো 3 ইন্টু মিডিয়ান অর্থাৎ 58, তো আমি গুণটা করে নিলাম, 58 ইন্টু 3 করলে হয় 174 বিয়োগ 58.5, এটা হচ্ছে 117, এই দুটো মিলে বিয়োগ করলে হয় 57। তো এখানে আরও কিছু অ্যাড করতে হবে যে এখানে এ এম সমান সমান সামেশন এফ এক্স ড্যাশ সমান সমান এন সমান সমান আই সমান সমান এখানে দিয়ে লিখতে হবে। এবং এই অঙ্কটা জাস্ট আমি উত্তরটা বের করার জন্য এই ঘিজিমিজিভাবে করলাম যাতে তোমাদের সুবিধা হয় এবং তোমরা কনফার্ম হতে পারো যে তোমরা অঙ্কটি সঠিক করেছো কি না। তো তাই এই অঙ্কটি করে দিলাম। আবার অনেকেই অনুরোধ করছিল। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং এরকম প্রতিদিন কোনো প্রশ্নের সমাধান পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবে।